সেকেন্ড গুড নিউজ হচ্ছে আপনার এখন কোর্ট হাউস থেকে আইস এতদিন যেভাবে অ্যারেস্ট করে আসছিল, it's November eighteen U S District Judge Judge May A D A D Agostino, Northern District of New ইয়র্কের কোর্ট আপহেল্ড করেন Constitution of New York Court, New York Protect Our Court Act। মানে এই অ্যাক্টের আন্ডারে, এই অ্যাক্টটা হয় টু থাউজেন্ড টোয়েন্টিতে, এই অ্যাক্টের আন্ডারে newyork স্টেট থেকে, কোর্ট হাউস থেকে, New York State court house থেকে আইস কোনো নন ইমিগ্রেন্টকে immigration ভায়োলেশনের জন্য অ্যারেস্ট করতে পারবেন না। কোর্ট হাউস মানে যেমন ধরেন আপনি family court, criminal court, housing court, any other agency যেখানে আপনার হিয়ারিং থাকবে, ওখানে আইস আপনাকে কোর্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পারবে না immigration ভায়োলেশনের জন্য, এক্সেপ্ট যদি আপনি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, আপনি যদি কোনো কনভিকশন থাকে, তাহলে আপনাকে আইস কোর্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পারবে। But however, it's not applicable to the federal court. Federal court মানে immigration কোর্ট, যেখানে immigration কোর্ট কিন্তু ফেডারেল ফেডারেল সিস্টেমের আন্ডারে, ওখানে স্টেট কোর্টের স্টেট কোনো এখতিয়ার নাই, কারণ স্টেটের এখতিয়ার হচ্ছে ইউএস কনস্টিটিউশনের টোয়েন্টি সেভেন অ্যামেন্ডমেন্টের টেন্থ অ্যামেন্ডমেন্ট। টেন্থ অ্যামেন্ডমেন্ট হচ্ছে স্টেটের এখতিয়ার। এটার আন্ডারে স্টেটের যে পাওয়ার আছে তার কারণে ফেডারেল কোর্ট এসে স্টেট থেকে কাউকে অ্যারেস্ট করতে পারবে না ফর immigration ভায়োলেশন। সো এটা it's a very good news. এখন আপনারা এতদিন যারা ভয় পাচ্ছিলেন স্টেট কোর্টে, যেমন ফ্যামিলি কোর্ট বলেন, ট্রাফিক ভায়োলেশন কোর্ট বলেন, ক্রিমিনাল কোর্ট বলেন, হাউজিং কোর্ট বলেন, নির্বিঘ্নে আপনারা যেতে পারবেন আপনাদের কোর্ট হাউস থেকে, মানে ভিতরে কোর্টের ভিতরে হলওয়ে থেকে এবং কোনোখান থেকে আপনাদের আইস অ্যারেস্ট করতে পারবে না, আনলেস আদারওয়াইজ আপনার যদি কোনো ক্রিমিনাল কেস থাকবে থাকে আর যদি কোনো ভায়োলেশন থাকে। হ্যাঁ, যদি জাজের ওয়ারেন্ট ছাড়া, মানে ওয়ারেন্ট যদি থাকে, তাহলে অবশ্যই আপনাকে অ্যারেস্ট করতে পারবে। এটা আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। মানে at the same time house থেকে থেকে তো অবশ্যই অ্যারেস্ট করতে পারবে, এটা আপনার কোর্ট হাউস না। সুতরাং under New York Protect Our Courts, এটা আপনার আবার রিঅ্যাফার্ম করলো November eighteen twenty twenty five এর ওপিনিয়ন দিয়ে, based on জাস্টিস ডিপার্টমেন্ট এই কেসের আগে, দুশো বিশ সালের কেসের আগেই এগেনস্টে ওরা ডিসমিস করার জন্য চেয়েছিল, কিন্তু ফেডারেল লসুট ওরা চেয়েছিল এটা সুপ্রিমেসি ক্লজকে ভায়োলেট করে। সুপ্রিমেসি ক্লজ মানে ইউএস কনস্টিটিউশনের ফেডারেল ল হচ্ছে স্টেট ল এর উপরে, supreme law of the land. তো সুপ্রিম সুপ্রিমেসি ক্লজ ভায়োলেশনের জন্য তারা আর্গু করে and interference with federal immigration enforcement, এটা ফেডারেল এনফোর্সমেন্টের সাথে ইন্টারফেয়ার করে এবং violate the doctrine of intergovernment immunity। এই তিনটা ওরা আর্গুমেন্ট করে ফেডারেল ইয়ে মানে U S Justice Department. But U S আমাদের নর্দার্ন ডিস্ট্রিক্ট কোর্টের জাজ এটা ডিসমিস করে এবং ডিসমিস করে uphold upheld the P O C P O C A. P O C A মানে প্রোটেক্ট our court act. তো এটা আমাদের good news, but it's not applicable to immigration court, not any federal court. This is good news.